Very happy.
আজকে একদম পুরো শার্প 6টা বাজে, আমি আর মা বেরিয়ে পড়েছি। বাবা রোজ 5:30টায় হাঁটতে চলে যায়, আজকে বাবাকে রাস্তায় গিয়ে ধরবো পার্কে, ওই জন্য আমরা দুজন বেরিয়ে পড়েছি। চলো।
রোজ 5টা 15-20-র মধ্যেই দেখি বাবা হাঁটতে বেরিয়ে যায়। অনেকদিন ধরেই ভাবছি বিকেলের জায়গায় সকালে হাঁটবো, এত গরম যে বিকেলে হাঁটাই ইম্পসিবল হয়ে যাচ্ছে। তাই আজকে আমি আর মা মিলে একেবারে 6টার সময় চলে এসেছি আমাদের বাড়ির সামনেই পার্কটায়। তবে বাবা কিন্তু জানে না যে আমরা আসবো। আমি মাকে বললাম চলো তো আজকে সকাল সকাল উঠে বাবাকে হাঁটতে গিয়ে ধরে নিয়ে একেবারে সারপ্রাইজ করে দেবো। যেই না পার্কে ঢুকেছি, হঠাৎ দেখি বাবা পার্ক থেকে বেরিয়ে অন্যদিকে যাচ্ছে। ধরা পড়তেই যাচ্ছিলাম, তবে কোনো রকমে এড়িয়ে সাইড দিয়ে গেছি। বাবা প্রায় রোজই 1-1.5 ঘন্টার মতন হাঁটে আর এক্সারসাইজ করে। এই যে দেখে নিয়েছে আমাদের। একটু হাসি ঠাট্টার পরে আমরা দুজন এবার হাঁটতে বেরিয়ে গেছি। কিছুক্ষণ হেঁটে নেব, দিয়ে এখান থেকে আবার চলে যাব বাড়ি, কারণ এখন তো আমার ওই ড্রাইভিং ক্লাসটা চলছে, তোমরা তো জানোই। ড্রাইভিং ক্লাস সকালে থাকতে একটা সুবিধা আমাদের হয় কি, মাঝে মাঝে যখন বাড়ির সামনে মার্কেটে নামতে হয়, টিচারকে বললে উনি আমাদের মার্কেটেই নামিয়ে দেন। আজকে এখানে একটা কর্ড সেট মাকে কিনতে বলছি, এই বিকেলে যদি হাঁটতে টাটতে বেরো এটা পরে বেরোলে দেখতে খুবই ভালো লাগবে। তাই এখানে মাকে প্রায় জোর করেই একটা কর্ড সেট কিনিয়ে নিলাম। আর এইবার যাচ্ছি আসল জায়গায়, যার জন্য এসছিলাম এই মার্কেটটায়। মার আঁকার দিকে খুবই ন্যাক। মাদার্স ডের গিফটটা একটু লেট হয়ে গেল ঠিকই, তবে আজকে ফাইনালি নিয়ে এসেছি এই একটা মান্ডালা আর্টের বুক আর একটা সেট অফ স্কেচ পেন কিনে দেবো। যখন দুপুরবেলা একা একা বসে থাকবে, কয়েকদিন পর আমিও চলে যাব, বাবাও অফিস চলে যাবে, তখন এগুলো নিজের মতন বসে বসে ভরবে আর একটু গান টান চালিয়ে নেবে, মুভি দেখবে।
আপনি কি খুশি?
হ্যাঁ, ভেরি হ্যাপি
চলো আজকে গিয়ে একটা কালার করবে রাতে।
যে আমার ক্রিয়েটিভিটিটাকে এনহ্যান্স করার জন্য, হ্যাঁ, আমার মেয়ের এত।
এই যে এই কর্ড সেটটা, তোমরা কিন্তু কমেন্টে জানিও মাকে কেরম লাগছে। আজকে যেহেতু ফ্রাইডে, বাবার এক জায়গায় নেমন্তন্ন ছিল অফিসে, তো আমি আর মা ভাবলাম বাড়ি থেকে লাভ নেই, সারা সপ্তাহ মাকে দিয়ে এত জোর করে ডায়েটিং করাই, তাই আজ দুজন মিলে একটু সিটি সেন্টার ওয়ানে গিয়ে ঘুরে আসাই যাক। মা বেশ দুদিন ধরে বলছে চল একবার সিটি সেন্টার ওয়ান বা অ্যাক্সিস মল গিয়ে একটু ঘুরে আসি, তাই ভাবলাম আজ একটু যাওয়াই যাক। সিটি সেন্টার ওয়ানে ক্রাফট কফি বলে একটি দোকান রয়েছে, আগে অনিরুদ্ধ আর আমি খুব যেতাম ওখানে, তো ভাবলাম আজকে মাকে ওখানে গিয়েই কফি খাওয়াবো। তবে গিয়ে একেবারেই উল্টো প্ল্যান।
গাড়িতে যাওয়া যেত সিটি সেন্টার ওয়ান, তবে ভাবলাম যেহেতু বাড়ির সামনে আমাদের মেট্রো স্টেশনই আছে, একটা মেট্রো করে চলে যাওয়াই বেটার। ঢুকতে না ঢুকতেই দেখি ট্রেনটা মিস হয়ে গেল। তবে আর কি করা যাবে, 8-10 মিনিট মতন টাইম আছে, এতক্ষণ দুজন মিলে আবার বকবক করব, গল্প করব, ততক্ষণে চলে আসবে। ভিডিও শেষে তোমাদের আজকে বলবো মার এই ছোট্ট স্বপ্ন পূরণটা যে করলাম তার কারণটা কি। যাই হোক, back to city centre one. Metro থেকে নেমে তো দেখি একেবারে অন্যরকম ব্যবস্থা। আগে প্রত্যেক স্যাটারডে আমি আর অনিরুদ্ধ মাঝে মাঝেই সিটি সেন্টার ওয়ান ঘুরতে আসতাম, তখন দেখতাম এসব ফুড স্টল থাকতো। আজকে এসে একেবারে সারপ্রাইজড হয়ে গেছি। ক্রাফট কফির প্ল্যান তো পুরো চেঞ্জ। এসে আমি আর মা তাড়াতাড়ি আগে এক প্লেট গরম গরম মোমো নিয়ে নিয়েছি।
আমাদের ঘেমে নে মোমো খাওয়া হচ্ছে দুজনে।
এটা আজকে রোববার অবধি থাকবে, তোমরা যদি কেউ যেতে চাও গিয়ে একবার চেক করতে পারো। ফুচকা, চাট, গোলবাড়ির মাংস, তারপরে ফ্রুট জুস, কাবাব, মোমো, বিরিয়ানি, নানা রকমের খাবার ছিল। আমরা এক প্লেট মোমো আর এই একদম ছোট্ট একটা কাবাব নিয়েছিলাম জাস্ট টু ট্রাই, যাতে ছোট ছোট খাবার নিলে শেয়ার করে নিলে পেটটাও ভরবে না, আর আমরা এক দু রকমের খাবারও টেস্ট করতে পারবো। আজকে মা ভারী খুশি। মেয়ে সারাদিন এটা খেও না ওটা খেও না বলতে থাকে, সে আজকে নিজেই মাকে বলছে এটা ওটা ট্রাই করে না অল্প অল্প করে। তাই যেহেতু আজকে ডায়েটিং এর কোনো রেস্ট্রিকশন নেই, মার মুখে একেবারে একগাল হাসি। দুজন মিলে এখন মোমোর পরে এক প্লেট কাবাব নিয়েছি, ট্রাই করছি। আর দুজন মিলে বসেছি এই সিটি সেন্টার ওয়ানে যে ফাউন্টেনটা আছে এর সামনে। এত গরম, তবে খাবার যে কি লোভ আর বলার না। তবে এখনো কিন্তু হার মানলে চলবে না। দুজন মিলে আমাদের একটু ইচ্ছা আছে অনিরুদ্ধ আর বাবার জন্য শপিং করে নেয়ার। তাই যাওয়ার আগে ভাবলাম দুজনে এই একটা করে ম্যাঙ্গো শেক খেয়ে নিই। গরমে যে কি শান্তি লাগছে আর বলার না। সিটি সেন্টার ওয়ানে ফুড ফেস্টিভ্যালটার নাম হচ্ছে আহারে বর্ষা। এটা চলবে রোববার আজকে অবধি। তো তোমরা চাইলে একবার গিয়ে দেখে আসতে পারো ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে, বেশ ভালো লাগবে। শপার স্টপে ঢুকে দেখি প্রচুর ভালো ভালো অফার্স। তাই বাবা আর অনিরুদ্ধের জন্য একটা একটা করে প্যান্ট নিয়ে নিলাম দুজনে। তবে যাওয়ার আগে উবেরটা বুক করে এখানে একটা ড্রাগন ফ্রুটের জুস আমি অর্ডার করেছি, এত দারুণ খেতে, প্রচন্ড ভালো। ইভেন ম্যাঙ্গো শেকটার জায়গায় মনে হচ্ছে এইটা অর্ডার করলে ভালো হতো। যাক গিয়ে উবের তো চলে এসছে, দুজন মিলে এবার চলে যাব ফেরত বাড়ি, কারণ বাবা চলে এসছে বাড়িতে, প্রায় এখন 9:30 বাজে।
যাক, আজকে আমি আর মা বাড়িতে বসে বোর না হয়ে চট করে বেরিয়ে গিয়ে এই প্ল্যানটা কিন্তু ভালোই হয়েছে। ফ্রেশেন আপ হয়ে গেছি। এবার শোয়ার আগে মাকে বললাম তুমি একটু এখানে কালার টালার করো। তবে বলবো কি, বলার আগে দেখি নিজেই খুব এক্সাইটেড। মার একটু আঁকা টাকার দিকে প্রচন্ড ন্যাক আছে, আর কবিতাও আবৃত্তি প্রচন্ড ভালো করে। তোমাদের নেক্সট ব্লগে আমি দেখাবো। মাদার্স ডেতে অনেক কিছুই দিতে পারতাম, তবে এইটা দেওয়ার কারণই হলো মারা আসলে বাচ্চাদের বড় করতে করতে তাদের শখ আহ্লাদ মেটাতে মেটাতে কোথাও না কোথাও নিজেদের যে ট্যালেন্টস আছে সেগুলো সংসার করতে করতে ভুলেই যায়। তাই মাকে বলেছি এখন যখন তোমার ছেলের বিয়ে হয়ে গেছে, এখন হচ্ছে তোমার নেক্সট চান্স ইন লাইফ, এখন নিজের ট্যালেন্টগুলোকে আর বেঁধে ধরে রাখলে হবে না, এখন ফুল ফ্লেজেড একদম এগুলোকে নিয়ে চর্চা করতে হবে। তার এই ফার্স্ট স্টেপ হলো এই মান্ডালা আর্টের বইটা। রোজ রাত হলে বা দুপুর হলে নিজের মন মতন করে একটু রং করবে। তবে আজকে মাকে দেখেও খুব ভালো লাগছে। সেই বাচ্চাদের খেলনা দিলে যেরকম খুশি হয়, ঠিক সেরমই মুখে হাসি, প্রচন্ড খুশি আজকে মা। আজকে দেখি অন্য দিনের তুলনায় তাড়াতাড়ি একদম রেডি হয়ে বিছানায় এসে শুয়ে পড়ে আগে এই বইটা নিয়ে বসেছে। যাক, দেখেও ভালো লাগছে, পুরো মন দিয়ে একেবারে ড্রয়িং হচ্ছে। আমি একদিকে বই পড়ছি আর মা একদিকে কালার করছে। ইন্ডিয়ায় এসছি, এই কয়েকদিন থাকছি, তাই ভাবলাম মার যে হারিয়ে যাওয়া ট্যালেন্টসগুলো আছে এগুলো ফেরত আবার জাগিয়ে দিয়ে যেতে হবে। প্রত্যেকবারই মাদার্স ডেতে দুই মাকেই কিছু না কিছু দেই, তবে এইবার ভেবেছি এমন কিছু দেব যেটা নিজেদের জন্য কোনো কাজে লাগবে, নিজেদের কোনো রকম শখ আহ্লাদ আস্তে আস্তে মেটানো বা কোনো ট্যালেন্ট সেইগুলো নিয়ে কাল্টিভেট করা হবে। চলো তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।